সম্মানিত সুধী, আপনারা জানেন যে বর্তমানে বড় বড় জেলা শহরগুলোতে চিকুনগুনিয়া জ্বরের কিন্তু ব্যাপক প্রভাব বিস্তার করেছে এবং চিকুনগুনিয়া জ্বর যদিও এটা অল্পতেই সেরে যায়, কিন্তু চিকুনগুনিয়া জ্বর পরবর্তী যে প্রচণ্ড ব্যথা, অর্থাৎ যে arthritis, এটা কিন্তু মানুষকে বেশ ভোগায়। অর্থাৎ কোনো কোনো মানুষ জ্বর ভালো হয়ে যাওয়ার পরও প্রায় দুই তিন মাস পর্যন্ত এই ব্যথায় ভুগতে থাকে, যা কিন্তু আসলেই অসহনীয়।
দুই মাস।
তো আপনারা এই চিকুনগুনিয়া পরবর্তী ব্যথায় কিন্তু একটি সুন্নাহ চিকিৎসা গ্রহণ করতে পারেন, আর সেটা হচ্ছে হিজামা। একে সুন্নাহ অবলম্বন হবে। দ্বিতীয়ত আপনারা কিন্তু এই সুন্নাহ চিকিৎসাটি নেওয়ার মাধ্যমে খুব দ্রুতই এই পেইন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই মহল্লা আমার এক বন্ধু বর, উনি বেশ কষ্ট পাচ্ছিলেন চিকুনগুনিয়া পরবর্তী arthritis এ। ওনার সঙ্গে আমার মসজিদে দেখা হয়েছিল। উনি কথায় কথায় বললেন যে ভাই, আমি তো দীর্ঘ মাসখানেক যাবৎ কষ্ট ভুগতেছি, কি করণীয়? যেহেতু আমার খুবই ঘনিষ্ঠ মানুষ, বললাম যে ভাই আপনি হিজামা নিতে পারেন। তো উনিও মাশাআল্লাহ আমার কথা শুনে আমার চেম্বারে এসে হিজামা গ্রহণ করলেন এবং উনি কি উপকার পেয়েছেন চলুন আমরা ওনার মুখ থেকেই শুনি যে আদৌ উনি কোনো উপকার পেয়েছেন কি। ভাই
আসসালামু আলাইকুম। আমি চিকুনগুনিয়ায় জ্বরে আক্রান্ত হই। হওয়ার পরে ওই মানে পাঁচ সাত দিন পরে আস্তে আস্তে জ্বর ভালো হয়ে যায়, কিন্তু ব্যথা এত প্রচণ্ড ব্যথা থাকে যে আমি মানে ডিউটি করতে যাওয়া, কাজ করতে যাওয়াটা আমার জন্য এটা অসাধ্য হয়ে যায়। তারপরেও যাইতে হয় বাধ্য হয়ে, ব্যথার বড়ি খেয়ে খেয়ে কাজ করছি। কিন্তু এভাবে ব্যথার বড়ি তো খাওয়াও ক্ষতিকর, বেশি মানে খাইতেও পারি না। এর ভিতরে আমার এই স্যারের সাথে তো প্রায় সচরাচর দেখা হয়। পরে একবার বললাম, এই মসজিদে দেখা, নামাজ কালাম পড়ি একসাথে। পরে এই পরামর্শ দিল হিজামা নেওয়ার জন্য। পরে আমি তো তাকে আমি বিশ্বাস করি, একসাথে যেহেতু ছোটোর থেকে চলি, আল্লাহর রহমতে অনেক সে মানে একদম সাকসেস লোক। পরে আমি বিশ্বাস করে এসে পরে হিজামা গ্রহণ করি। করার পরে আমার কাছে এত উপকার পালাম যে মানে আগুনে পানি ঢেলে দেওয়ার মতো আর কি। পরে আমি আরও কয়েকদিন ব্যথা থাকছে, বিভিন্ন গিরে গাটায় ব্যথা থাকছে গিরে গিরে, কিন্তু সেটা আমার সাধ্যর ভিতরে আস্তে আস্তে সেটা চলে গেছে। কিন্তু ওই চিকুনগুনিয়ার যে ব্যথা, যে জ্বর জ্বর লাগতো, অসুস্থ লাগতো, দুর্বল লাগতো, মানে শুয়ে থাকলেই ভালো লাগে, এত কষ্টদায়ক ছিল। সেটা ওই হিজামা গ্রহণ করার পরে একবারে মানে নগদ নগদ আমার খুব উপকার হলো।
ওই ওই ব্যাপারটা পুরাই ইনশাল্লাহ আমি ভালো লাগছে আমার কাছে। তো এই জন্য আমি বলবো, যদি আপনাদের এরকম কারো কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আশা করি হিজামার কারণে, হিজামা গ্রহণের মাধ্যমে আপনারা ভালো হতে পারেন।
শুনলেন আমাদের প্রিয় মুরাদ ভাইয়ের অভিজ্ঞতা। তো আমরা মনে করি যারা আপনারা চিকনগুনিয়ার আক্রান্ত হওয়ার কারণে প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছেন, আপনারা আপনাদের নিকটবর্তী যে সকল হিজামা সেন্টারে প্রশিক্ষিত হিজামা থেরাপিস্ট রয়েছেন বা চিকিৎসক রয়েছেন, তাদের মাধ্যমে আপনারা এই সুন্নাহ চিকিৎসাটি গ্রহণ করবেন। আশা করি আপনারা দ্রুতই এই বেদনাদায়ক কষ্টদায়ক ব্যাধি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।